বিরতির পর স্বাগত। মণিপুরে আবারও হতে যাচ্ছে পুনর্নির্বাচন, 11টি বুথে হতে যাচ্ছে পুনর্নির্বাচন, এমনটাই নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। আগামী 22এপ্রিল ওইসব বুথে ফের ভোট গ্রহণ করানো হবে। সে রাজ্যের মুখ্য নির্বাচন অফিসার প্রদীপ কুমার ঝা জানাচ্ছেন যে সবকটি বুথ ইনার Manipur Loksabha আসনের অন্তর্গত। শুক্রবারের মতো সেদিনেও সকাল 7টায় ভোট গ্রহণ শুরু হবে এবং সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, মণিপুরের 11 বুথে ফের ভোটের নির্দেশ দিল নির্বাচন কমিশন, কি বলবে?
19শে হয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় দেশের মোট 11টি
যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় আমাদের প্রতিনিধির সাথে। আমি পুনরায় চেষ্টা করব যোগাযোগ করার জন্য। মূলত কি কারণ রয়েছে, কি কারণেই বা আবারও ভোট হতে চলেছে মণিপুরের 11টি বুথে? পুনর্নির্বাচনে অশান্তি এড়াতেই নির্দেশ ইতিমধ্যেই নির্বাচন কমিশনের। শতাব্দী, শোনা যাচ্ছে?
একদমই শোনা যাচ্ছে অঙ্কিতা।
কি বলছিলেন?
দেখো যে যেমনটা বলছিলাম যে ত্রিপুরার মতো উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির পাশাপাশি কিন্তু তোমার মণিপুর, এছাড়াও অরুণাচল প্রদেশ বেশ কয়েকটি রাজ্যে প্রথম দফার ভোট সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি ছিল তোমার তামিলনাড়ু। আর এই তামিলনাড়ুর মধ্যেও কিন্তু বলা যায় একমাত্র রাজ্য যেখানে সবকটি আসনে একই দিনে সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মতো কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতেও কিন্তু শুক্রবার ভোট সম্পূর্ণ হয়েছে। তবে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী শুক্রবার প্রায় তোমার বলা যায় যে 16.5 কোটিরও বেশি মানুষ ভোট দেওয়ার কথা ছিল 2 লক্ষ নির্বাচন বুথে। তবে বিকেল 5টা পর্যন্ত ভারতের গড় ভোট যদি বলি তাহলে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী প্রায় 60% ভোট তোমার হয়েছে দেশে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু মণিপুরের প্রসঙ্গই ছিল এবং এক্ষেত্রে তোমার বলে রাখি যে মণিপুরে কিন্তু সকাল থেকে ভোট গ্রহণ যখন শুরু হয়েছে তারপর থেকে কিন্তু এক প্রকার উত্তপ্ত হয়ে পড়েছে মণিপুরের বিভিন্ন ভোট কেন্দ্র। এবং সেই ভোট গ্রহণ চলাকালীন কিন্তু বলা যায় নির্বাচন কমিশনের কাছে একাধিক অভিযোগ উঠেছে মণিপুরে এবং সেক্ষেত্রে বলা যায় একাধিক বুথ ঘিরে কিন্তু অসংখ্য অশান্তির অভিযোগ জমা পড়েছে, যেখানে একদিকে রয়েছে তোমার ইভিএম ভাঙচুর এবং অন্যদিকে গুলি এবং পাশাপাশি তোমার ভিভিপ্যাট, ব্যালট সহ ভোটের যে যন্ত্রপাতি রয়েছে সেই যন্ত্রপাতি কিন্তু ভাঙচুর করা হয়েছে বলে একাধিকভাবে কমিশনের কাছে রিপোর্ট গেছে। এছাড়াও তোমার রয়েছে যে মণিপুরের কয়েকটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ সম্পূর্ণ হয়নি বলেও কিন্তু জানা গিয়েছে। তবে সমস্ত দিক কিন্তু বিবেচনা করে ইতিমধ্যে কমিশন জানিয়েছে যে মণিপুরের 11টি বুথে আবারও নির্বাচন করা হবে, অর্থাৎ পুরো নির্বাচনের নির্দেশ কমিশন দিয়েছে।
এবং তা বলছে যে আগামী 22 এপ্রিল সোমবার ওই দিনে 11টি বুথে পুনরায় ভোট গ্রহণ করা হবে। তবে কমিশনের কাছে যে অভিযোগ এসেছে যে লোকসভার প্রথম দফার ভোটের দিন প্রায় সকালেই কিন্তু মণিপুরের 5টি বুথে একেবারে থমকে গিয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া এবং পূর্ব ইম্ফলের 2টি এবং পাশাপাশি তোমার পশ্চিম ইম্ফলের 3টি বুথে ভোট গ্রহণ স্থগিত রাখা হয়েছে। তবে নির্বাচনের বেনিয়মের অভিযোগ তুলে একাধিকভাবে বলা যায় বুথ তছনছ করেছে বেশ কয়েকজন দুষ্কৃতিকারী এবং এরপরই ওই বুথগুলিতে কিন্তু ভোট গ্রহণ স্থগিত করে দিয়েছিল কমিশন। এছাড়াও তোমার রয়েছে ইম্ফলের কয়েকটি বুথে অশান্তির খবর পাওয়া গিয়েছে এবং সেইগুলিতে নাকি তোমার পুনর্নির্বাচনেরও আবারও নির্দেশ দিয়েছে কমিশন। তবে সেই রীতি অনুযায়ী অর্থাৎ বলা যায় কমিশন যা বলছে এখন যে আগামী 22 এপ্রিল অর্থাৎ আগামীকাল সকাল ঠিক 7টা থেকে শুরু হবে ভোট গ্রহণ এবং যে যে বুথগুলিতে ফের ভোট গ্রহণ করানো হবে সেগুলি রয়েছে তোমার খুড়াই কেন্দ্রের মোরাং কাম্পু সাজিব এবং রয়েছে তোমার থংগাম লিকাম বুথ এবং খেত্রিগাঁওয়ের 4টি বুথ। এছাড়াও পূর্ব ইম্ফলের একটি বুথে, পাশাপাশি রয়েছে উরিপোকে 3টি এবং পশ্চিম ইম্ফলের একটি বুথে পুনর্নির্বাচন হবে। তবে ভোটাররা যেন নির্ধারিত সময়ে নিজেদের ভোট কেন্দ্রে পৌঁছে যান সেই অনুরোধও কিন্তু কমিশনের তরফ থেকে করা হচ্ছে। কেননা বলা হচ্ছে ভোটার এই যে অশান্তির পরিবেশ কায়েম হয়েছে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু আবারও বলা যায় নির্বাচন কমিশন অধিকভাবে যে নজরদারি দিচ্ছে তারও কিন্তু ইতিমধ্যে তারা জানিয়ে দিয়েছে। কেননা এই মণিপুর কিন্তু শুধু আজকেই নয় বা ভোট গ্রহণকে কেন্দ্র করে যে অশান্তির পরিবেশ তা কিন্তু নয় অঙ্কিতা। কেননা এক্ষেত্রে গত বছরের তোমার মে মাসের 3 তারিখ থেকে কিন্তু শুরু হয়েছিল একেবারে উত্তপ্ত পরিস্থিতি। কেননা দুই গোষ্ঠী মেইতেই এবং কুকি জাতির সংঘর্ষে একেবারে উত্তপ্ত হয়েছিল মণিপুর এবং সেক্ষেত্রে কিন্তু প্রাণ হারিয়েছেন প্রায় 200 মানুষ এবং পাশাপাশি রয়েছে ঘর ছাড়াও লক্ষাধিক হয়েছে। তাই চলতি বছরের জানুয়ারি মাসেও কিন্তু রক্ত ঝরার খবর মিলেছিল সেই রাজ্যের রাজধানী ইম্ফল থেকে। এবং এই আবহে যেহেতু আবারও ভোট চলে এসেছে এবং সেই ভোটকে কেন্দ্র করে একেবারে উভয় দিক থেকে কিন্তু তোমার উত্তপ্ত হয়েছিল মণিপুর। তবে এক্ষেত্রে ভোট গ্রহণ পর্বে যেখানে অশান্তির পরিবেশ কায়েম হয়েছিল সেক্ষেত্রে বলা যায় যে দুটি আসনের জন্য ভোট নেওয়া শুরু হইতেই কিন্তু বুথের সামনে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা গুলি চালাতেও শুরু করেছিল। তবে সেক্ষেত্রে স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে যেটা খবর পাওয়া গেছে যে মৈরাঙের সামান পোক্তি এলাকার একটি বুথে এই ঘটনাটি ঘটেছে। তবে এই ক্ষেত্রে কারোর হতাহতের কোনো খবর নেই, যদিও এক্ষেত্রে গুলি শুরু হতেই ভোটে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা যারা মানুষজনরা ছিলেন বা যারা ভোটাররা ছিলেন তারা কিন্তু পালাতে শুরু করেছে। এক প্রকার চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে, ভোটাররা একেবারেই ভয় পেয়েছে। তবে এই বিষয়টি মাথায় রেখে আবার যেন এই ঘটনার পুনরাবৃত্তি না হয় তাই কিন্তু আগামীকাল ভোট গ্রহণ হতে চলেছে এবং তার কমিশন দাবি করছে যেন তোমার সুষ্ঠুভাবে ভোট হবে এবং একাধিকভাবে নিরাপত্তা দিকটি মাথায় রাখা হবে এবং ভোটাররা যেন ভোট দিতে যায় সেই আবেদন করছে। এবং সেক্ষেত্রে বলা যায় যে এই যে ঘটনাটি ঘটেছে যা কিনা সামাজিক মাধ্যমে এক প্রকার একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে যেখানে প্রায় 10 সেকেন্ড ধরে কিন্তু লাগাতার গুলি বর্ষণ করা হয়েছে। তবে হ্যাঁ, হতাহতের কোনো খবর নেই এবং ভয়েরও এখন পর্যন্ত কোনো কারণ নেই, কেননা কমিশন সবটা কিন্তু খতিয়ে দেখছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ 11টি বুথে ইতিমধ্যে পুনর্নির্বাচনের কথা জানালো কমিশন। তৎসঙ্গে ভোটারদের এসে ভোট দান করার জন্য কিন্তু আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।